বিছানা উঠে ফেলো, মশারি গোছাও, কাপড় চোপড় নিয়ে বসে থাকো। উঠাও। এই মোটো মোটো সোয়েটার, এটা তো পরবা তাই না? শীতের দিনে কাপড়ের বাহার। ওগুলো এখানে রাখো, সোফার উপরে রাখো, সোফার উপরে রাখো। আমি গোছাবো এখন সব, তুমি বিছানা উঠাও, মশারি উঠাও।
তো গাইস, কাপড় চোপড় গোছানো দেখে কি মনে হচ্ছে আমি জানি না, তবে অনেকটাই ধারণা করা যাচ্ছে যে আমরা কোথাও যাচ্ছি বেড়াতে। হ্যাঁ, আমরা বেড়াতে যাচ্ছি। আর শীতের দিনে কোথাও বেড়ানো মানে বিশাল কাপড় চোপড়ের আয়োজন। তো সকালবেলায় সেলাই করতে বসে গিয়েছি, কারণ আমি কোথাও বেড়াইতে গেলে আমার মনে হয় কি আমার নিজের কিছুই নেই। আর একটু ওজন কমাতে গিয়েছিলাম, গায়ের সব ড্রেসগুলো এত পরিমাণে লুজ হয়েছে যে ওগুলা একটু সেলাই করে না চাপালে পরা সম্ভব না, যার জন্য এই ড্রেসটা সেলাই করতে বসে গিয়েছি। আর এদিকে যাব এখন গোসল করতে, গরম পানি চুলায় দিয়েছি।
পড়ো পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি।
আর এই ফাঁকে আমি হাতে হালকা করে একটু মেহেদি পরে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে গিয়েছি।
নিয়ে যাও, নিয়ে যাও।
অটোতে উঠে গেলাম। Bye bye Tungipara. টুঙ্গিপাড়াকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি আমার নানু বাড়ির উদ্দেশ্যে, যেখানে আমার আম্মু থাকে। ওটা আমার নানু বাড়ি। আসলে যাওয়ার কথা ছিল অনেক আগেই, আমার অর্জনের বার্ষিক পরীক্ষা শেষেই, কিন্তু যাওয়ার মতো সুযোগ হলোই না। পুরো একটা মাস আমার বাচ্চা বাসায় ছুটি কাটালো। যেহেতু আমি একটা কাজ করি, চাকরি করি, ওখানে সেরকম ছুটি হচ্ছিল না, সুযোগ হচ্ছিল না, যার কারণে আমাদের যাওয়া হইতেছিল না। তো এখন এই শুক্র আর শনিবারটা আমি আমার ছেলেকে নিয়ে আমার আম্মুর কাছে যাব, ওখানে 2টা দিন থাকবো। এই নিয়েতেই আমরা বের হয়েছি বাসা থেকে। আল্লাহ যদি সহি সালামতে আমাদেরকে পৌঁছায় তাহলে আমরা ওখানে গিয়ে পৌঁছাবো।
2 ঘন্টার মধ্যেই, বেশিক্ষণ লাগে না, যেহেতু এখন রাস্তাঘাট অনেক উন্নত। দেখেন আমি যেতে যেতে পুরো রাস্তার ভিডিও করেছি, কারণ টুঙ্গিপাড়া গোপালগঞ্জের রাস্তাগুলো এখন এত সুন্দর যে শুধু চেয়ে থাকতে ইচ্ছা করে, ভিডিও করতে ইচ্ছা করে, খুবই সুন্দর। তো পুরো রাস্তা পার করে ফাইনালি আমরা চলে আসছি নানু বাড়ি। আর নেক্সট ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে আসব। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।